অবসর নিচ্ছেন ভারতের অধিনায়ক, কলকাতা থেকেই বিদায় জানাবেন তার দীর্ঘ কেরিয়ারকে। কবে খেলবেন শেষ আন্তর্জাতিক ম্যাচ, সেই সকল তথ্য নিজের মুখে ভিডিও বার্তায় জানালেন খেলোয়াড়। যে শহর অচেনা ছেলেটিকে কিংবদন্তি হয়ে উঠতে দেখেছে, সে শহরেই নিজের আন্তর্জাতিক কেরিয়ারের শেষ ম্যাচ খেলতে চলেছেন সুনীল ছেত্রী। দুদশক আগে যখন ছেলেটা কলকাতায় এসেছিল, তখন চোখে ছিল এক রাশ স্বপ্ন, বড় ফুটবলার হওয়ার স্বপ্ন, দেশের হয়ে খেলার স্বপ্ন। সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করে লক্ষ্মীবারের সকালে যখন তিনি আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা করলেন, তখন কলকাতার ময়দান তো বটেই, পুরো ভারতের ফুটবল মহলের চোখে জল। নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করে বৃহস্পতিবার সকালে ভারতীয় ক্যাপ্টেন জানিয়েছেন, কলকাতা থেকেই ফুটবলকে বিদায় জানাতে চলেছেন তিনি। আগামী ছয় জুন কলকাতার যুব ভারতী স্টেডিয়ামে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের কোয়ালিফায়ার এবং দু হাজার সাতাশ সালের এশিয়ান কাপের বাছাই পর্বের দ্বিতীয় রাউন্ডে কুয়েতের বিরুদ্ধে নিজের কেরিয়ারের শেষ আন্তর্জাতিক ম্যাচটা তিনি খেলবেন। কারণ ভারতের নয়া নম্বর নয়কে পাওয়ার সময় এসে গিয়েছে। উনচল্লিশ বছর বয়সী সুনীল ছেত্রী ভিডিও বার্তায় বলেন, প্রথম যখন দেশের জার্সি গায়ে চাপিয়েছিলাম তার অনুভূতি অন্যরকম ছিল। যখন প্রথম একাদশের সুযোগ পাই সেই অনুভূতি ছিল অবিশ্বাস্য। ভারতীয় দলে আমার শুরুর দিকে যাত্রা কিছুতেই ভুলতে পারবো না। আমি কখনো ভাবিনি যে দেশের হয়ে এতগুলি ম্যাচ খেলেছি আমি, এরকম এরকম করেছি, সেটা ভালো হোক বা মন্দ। কিন্তু এখন আমি ভেবেছি, মাস দুয়েক ধরে আমি সেটা ভেবেছি, বিষয়টা খুব অদ্ভুত ছিল। কুয়েতের বিরুদ্ধে ম্যাচ যে আমার শেষ ম্যাচ হবে সেই সিদ্ধান্তের দিকে এগিয়ে যাচ্ছিলাম বলেই আমি সম্ভবত বিষয়টা নিয়ে ভাবছিলাম। তিনি আরও বলেন, আমি যখন নিজেকে বলি যে এটাই আমার শেষ ম্যাচ হবে, তখন আমার সবকিছু স্মৃতি মনে পড়ছিল। কি অদ্ভুত ছিল বিষয়টা। এই ম্যাচটির কথা ভাবছিলাম, ওই ম্যাচটার কথা ভাবছিলাম, এই কোচের কথা ভাবছিলাম, ওই কোচের কথা ভাবছিলাম, এই টিমটার কথা ভাবছিলাম, ওই সব কথা ভাবছিলাম, এই মাঠের কথা ভাবছিলাম, ওই মাঠের কথা ভাবছিলাম, এই অ্যাওয়ে ম্যাচের কথা ভাবছিলাম, এই ভালো ম্যাচের কথা ভাবছিলাম, ওই বাজে ম্যাচটার কথাও ভাবছিলাম। প্রসঙ্গত, দু হাজার পাঁচে ভারতের হয়ে প্রথম মাঠে নামেন সুনীল ছেত্রী। দেশের হয়ে তিনি চুরানব্বইটি গোল করেছেন। তিনি ভারতের সর্বকালের সর্বোচ্চ স্কোরার। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ও লিওনেল মেসির পরে সক্রিয় খেলোয়াড়দের মধ্যে গোল স্কোরারদের তালিকায় তিনি হলেন তৃতীয়। গত মার্চে সুনীল ছেত্রী ভারতের হয়ে আফগানিস্তানের বিরুদ্ধে তার দেড়শোতম ম্যাচটি খেলেন গুয়াহাটিতে। সেই ম্যাচে তিনি গোলও করেন। ভারত অবশ্য সেই ম্যাচে হেরে গিয়েছিল এক দুয়ে। উল্লেখ্য, তার এই খেলার জীবনে দু হাজার এগারো সালে অর্জুন পুরস্কার পান সুনীল। দু হাজার উনিশ সালে তিনি পদ্মশ্রী পান। এরপর দু হাজার একুশ সালে প্রথম ভারতীয় ফুটবলার হিসেবে খেল রত্ন পুরস্কার পান সুনীল, যা ভারতের সর্বোচ্চ ক্রীড়া পুরস্কার। আর তারপর তার এই অবসর ঘোষণা। Bureau report, talk to time.